Hello and welcome my YouTube channel. আজকে আমি আপনাদের দেখাবো icds এর যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং কর্মী থেকে সহায়িকা পদের জন্য আপনারা যে অ্যাপ্লাই করেছিলেন, আপনাদের পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু আপনাদের পড়াশোনা করে যেতে হবে। আপনারা যারা সিলেবাস জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে সিলেবাসটি কভার করে নিন, কি কি থাকবে আপনাদের পরীক্ষায়। আর যারা সিলেবাস জানেন তো সব থেকে ভালো, আপনারা পড়াশোনা করেই যাবেন, ঠিক আছে? তো চলুন স্টার্ট করা যাক যে আপনাদের সিলেবাসটি কি কি থাকবে। যারা অঙ্গনওয়াড়ি কর্মী সরাসরি কর্মী নিয়োগ হবেন, যারা অঙ্গনওয়াড়ি কর্মী নিযুক্ত হবেন, আপনাদের পরীক্ষা হবে 100 নম্বরের। দেখুন, আপনাদের পরীক্ষা লিখিত পরীক্ষা পূর্ণ মার্ক হচ্ছে 100। প্রথমে 90 নেওয়া হবে, লিখিত নেওয়া হবে এবং লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টার। আপনাদের 100 নম্বরের কিন্তু কোশ্চেন থাকবে। প্রথমে 90 নাম্বার পরীক্ষা নেওয়া হবে লিখিত, লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টা। লিখিত পরীক্ষায় পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য আপনাদের অগ্রাধিকার পাওয়া যাবে। যদি আপনারা লিখিত পরীক্ষায় ফেল করেন তাহলে আপনারা মৌখিক পরীক্ষার জন্য এডমিট পাবেন না। তো মৌখিক পরীক্ষা 10 নম্বরের হবে। অনুলিখন বিশেষভাবে সক্ষম শ্রেণীর জন্য ক্ষেত্র লিখিত পরীক্ষায় অতিরিক্ত 40 মিনিট বরাদ্দ থাকবে। এর কথা হচ্ছে যারা লিখতে একটু অসমর্থ, অর্থাৎ পিএইচ ক্যাটাগরি, অর্থাৎ যাদের একটু হাত প্রবলেম বা পায়ে প্রবলেম বা লিখতে কোনো অসুবিধা হয়, তাদের অতিরিক্ত 40 মিনিট দেওয়া হবে, অর্থাৎ 2 ঘন্টা 40 মিনিট। এটা হচ্ছে পিএইচ ক্যাটাগরির ক্ষেত্রে। অর্থাৎ লিখিত পরীক্ষা অনুলিখনের ক্ষেত্রে মোট 2 ঘন্টা 40 মিনিট, যেটা আগেই বললাম আমি। লিখিত পরীক্ষার পাঠ্যক্রম কি কি থাকবে আপনাদের দেখুন। প্রথমে বাংলা ভাষার 150 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। আপনাদের থাকবে 150 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। রচনাটি কি ধরনের থাকবে? অষ্টম শ্রেণীর মানের, অর্থাৎ ক্লাস 8-এ যে সমস্ত রচনা রয়েছে সেই সমস্ত রচনার ওপর আপনাদের থাকবে 15 নাম্বার, ঠিক আছে? দ্বিতীয় নাম্বার দেখুন, দ্বিতীয় হচ্ছে পাটিগণিত অষ্টম শ্রেণীর মানে, অর্থাৎ পাটিগণিত যে অষ্টম শ্রেণী ক্লাস 8-এ যে সমস্ত পাটিগণিত রয়েছে সে সব থেকে থাকবে 20 নাম্বার। 3 নাম্বার পুষ্টি জনস্বাস্থ্য নারী সামাজিক অবস্থান বিষয়ক থাকছে আপনাদের 15 নাম্বার, অর্থাৎ জীবন বিজ্ঞান থেকে আপনাদের 15 নাম্বার থাকবে। ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অষ্টম নবম শ্রেণীর মানে 20 নাম্বার এবং সাধারণ জ্ঞান থাকছে 20 নাম্বারের, মানে জিকে যেটা বলে সাধারণ জ্ঞান সেটা থাকবে 20 নাম্বারের। টোটাল হচ্ছে 90 মার্কের আপনাদের লিখিত পরীক্ষা হবে।
ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলায় হবে, মানে ইংরেজি কোশ্চেনটা শুধু ইংরেজিতে হবে এবং বাকিগুলো আপনাদের বাংলায় হবে। রচনা লিখতে বাংলাতেই হবে, কিন্তু আপনাদের ঘাবড়াবার কোনো কারণ নেই। এই সমস্ত হচ্ছে পাঁচটাই হচ্ছে আপনাদের এই সমস্ত থেকে আপনাদের কোশ্চেনগুলো আসবে। দেখুন আরও বিস্তারিত আলোচনা করছি। রচনা লিখন ব্যতীত বাকি সকল প্রশ্ন হবে মাল্টিপল চয়েস ধরনের, অর্থাৎ আপনাদের একটা কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনের চারটি অপশন থাকবে, সেই চারটির মধ্যে একটা কিন্তু সঠিক অ্যান্সার হবে। তো মাল্টিপল চয়েস আপনাদের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় উপরোক্ত রচনা লিখন, পাটিগণিত, অষ্টম শ্রেণীর মানের পুষ্টি, স্বাস্থ্য বিজ্ঞান ও নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন, ইংরেজি এবং ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অষ্টম নবম শ্রেণীর মানের এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন, এই পাঁচটি ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্রিটিক্যাল হবে এবং আপনাদের যে রচনাটা হবে রচনা একটু আপনাদের লিখতে হবে। কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করলে মৌখিক পরীক্ষায় অনুপস্থিত থাকলে সেই পরীক্ষা অযোগ্য বলে বিবেচিত হবেন। আপনারা যে সমস্ত প্রার্থী লিখিত পরীক্ষায় পাশ করেছেন অথচ মৌখিক পরীক্ষায় যদি আপনারা না যান তাহলে আপনাকে অযোগ্য বলে মনে করা হবে। আপনি পাশ করেছেন তো অবশ্যই মৌখিক পরীক্ষায় যেতে হবে আপনাকে। লিখিত পরীক্ষায় প্রাপ্ত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত মোট নাম্বারের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা তা প্রস্তুত হবে। অর্থাৎ আপনারা লিখিত পরীক্ষায় পাশ করেছেন এবং মৌখিক পরীক্ষায় পাশ করেছেন, অর্থাৎ দুটো পরীক্ষায় যদি আপনারা পাশ করেন তবে আপনাদের মেধা তালিকা প্রস্তুত হবে। লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার তারিখে প্রবেশপত্র অর্থাৎ এডমিট কার্ডের মাধ্যমে আপনাদের জানানো হবে। কবে আপনাদের পরীক্ষা হবে এবং কোথায় পরীক্ষা হবে তা এডমিট কার্ডেই আপনারা পেয়ে যাবেন। বিশেষ ক্ষেত্রে সরকারি আদেশনামা অনুযায়ী নিয়ম মণ্ডলী অনুমোদন সাপেক্ষে 1:5 অনুপাতে, অর্থাৎ আপনারা পাঁচজনের মধ্যেই কিন্তু একজন সিলেকশন হবে মৌখিক পরীক্ষার ক্ষেত্রে। মৌখিক পরীক্ষায় আহ্বান পাওয়ার পর প্রার্থীদের সংখ্যা মৌখিক পরীক্ষায় নিতে পারে। কোনো বিশেষ শ্রেণীতে সংরক্ষণ ভিত্তিক উপযুক্ত সংখ্যায় প্রার্থী কম থাকলে, যদি সেখানে যারা পাশ করেছে সেখানে যদি কম প্রার্থী মৌখিক পরীক্ষায় পৌঁছায় তাহলে দুই প্রার্থী একই শ্রেণীতে অর্থাৎ সংরক্ষণ ভিত্তিকে সকল প্রার্থীর মৌখিক পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে, অর্থাৎ সকলকেই মৌখিক পরীক্ষায় বসতে দেওয়া যাবে। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় একই শ্রেণীর দুই বা ততোধিক প্রার্থী লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর সমান, অর্থাৎ দুজনের নাম্বার যদি সমান থাকে সেক্ষেত্রে যার বয়স বেশি তাকে সরকারি আদেশ অনুসারে অগ্রাধিকার দেওয়া যাবে। অর্থাৎ ধরুন আপনারা লিখিত পরীক্ষায় সেম পেয়েছেন 90-এর মধ্যে ধরুন 80 পেয়েছেন এবং মৌখিক 10-এর মধ্যে ধরুন 5 পেয়েছেন, তাহলে দুজনারই যদি সেম থাকে তাহলে সেই ক্ষেত্রে যার বয়স বেশি সে কিন্তু আগে অগ্রাধিকার পাবে, ঠিক আছে। লিখিত এবং মৌখিক পরীক্ষার অ্যাডমিট কার্ড সংক্রান্ত যাবতীয় তথ্যাদি নিম্নলিখিত ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। অর্থাৎ আমি দুটো লিঙ্ক দিয়ে দিব, এই দুটো লিঙ্ক ছাড়া অন্য কোনো লিঙ্কে কিন্তু অ্যাডমিট কার্ড পাওয়া যাবে না। অর্থাৎ আপনারা অফিসিয়াল ওয়েবসাইটেই সবসময় ভিজিট করবেন, maldarecruitment.in এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাডমিট কার্ড পাবেন। আপনাদের পরীক্ষা হওয়ার কথা 22 তারিখ, সম্ভবত ডিলে হতে পারে। তো অবশ্যই আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, যখনই অ্যাডমিট কার্ড বের হবে আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও দিয়ে দিব। এটা আপনাদের যেটা বললাম সেটা হচ্ছে আপনাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সিলেবাস। এবার যারা কর্মী থেকে সহায়িকা পদের জন্য নিযুক্ত হবে তাদের সিলেবাসটি বলে দিচ্ছে। আপনাদের সিলেবাস দেখুন, পরীক্ষার মোট নাম্বার হবে 50 নাম্বার। যারা কর্মী থেকে সহায়িকা পদের জন্য নিযুক্ত হবে 50 নাম্বারের পরীক্ষা হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা হবে 35 নাম্বার এবং অভিজ্ঞতার ক্ষেত্রে 10 নাম্বার। মোট 50 নম্বরের হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা হবে 35 নাম্বার এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যার সর্বোচ্চ বেশি অভিজ্ঞতা থাকবে 10 নাম্বার। অর্থাৎ 1/1/2024 তারিখের সাপেক্ষে 8 বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে 5 নাম্বার এবং 11 বছরের তার ঊর্ধ্বে সহায়িকা পদে অর্থাৎ কর্মী পদে যদি কাজ করে থাকেন 10 নাম্বার ও মৌখিক পরীক্ষায় 5 নাম্বার। টোটাল 40 নাম্বারের হচ্ছে এবং আপনাদের যে বেশি যত কাজ করেছে তার হচ্ছে 10 নাম্বার, অর্থাৎ 50 নাম্বারে টোটাল পরীক্ষা হবে। দেখুন, লিখিত পরীক্ষায় পাটিগণিত থাকবে দশম শ্রেণীর 10 নাম্বার, পুষ্টি স্বাস্থ্যবিজ্ঞান ও নারী সামাজিক অবস্থান থেকে 10 নাম্বার, ইংরেজি ভাষা দশম শ্রেণীর থাকবে 10 নাম্বার, সাধারণ জ্ঞান থাকবে 5 নাম্বার। ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলায় হবে, অর্থাৎ ইংরেজি কোশ্চেনটা ইংরেজিতে হবে এবং বাকিগুলো সব সমস্ত বাংলায় হবে। সমস্ত মাল্টিপল চয়েস ধরনের হবে। পরীক্ষা হবে 1 ঘন্টার। লিখিত পরীক্ষার ক্ষেত্রে কোনোরূপ ন্যূনতম যোগ্যতা নির্ধারিত নম্বর থাকবে না। লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষায় অনুপস্থিত থাকলে সেই প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে, অর্থাৎ আপনারা যদি পরীক্ষায় না পৌঁছান তাহলে আপনাকে অযোগ্য বলে মনে হবে ও আপনাকে অন্যবার কিন্তু সুযোগ দেওয়া যাবে না। লিখিত পরীক্ষায় প্রাপ্ত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত ও অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদের সিনিয়রিটি হিসাবে নাম্বারের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুতি হবে। লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার তারিখ আপনাদের অ্যাডমিট কার্ডে পাওয়া যাবে। অ্যাডমিট কবে পাওয়া যাবে তা এখনও কোনো অফিসিয়াল নোটিফিকেশানে আসেনি। যদি আসে অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও দিয়ে দেবো। অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। যখনই অফিসিয়াল নোটিশে আপনাদের জন্য অ্যাডমিট কার্ড আসবে আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও দিয়ে দেবো। আপনাদের দেখুন 22/3/2024 লাস্ট নোটিফিকেশান বেরিয়েছিল, এরপর কিন্তু আপনাদের কোনো নোটিফিকেশান আসেনি। 27/2/2024-এর লাস্ট দিয়েছে নোটিফিকেশান, ঠিক আছে। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। যারা যুক্ত হননি অবশ্যই এখনই যুক্ত হয়ে যান, যাতে মালদা ডিস্ট্রিক্ট যখনই আপনাদের অ্যাডমিট কার্ড বের হবে বা বীরভূম ডিস্ট্রিক্টের জন্য অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও দিয়ে দিব।